বছরের তুলনায় এই জায়গাটা একটা
অন্য বছর কি এর তুলনায়, মানে যে তুলনায় ভিড় আছে তার থেকে বেশি থাকে?
নিশ্চয়ই এই বছর যে ভিড়টা আছে আগের বছর এর থেকে 3 গুণ বেশি ভিড় ছিল এই সময়।
আচ্ছা,
সকালবেলায় এসেছিলাম আমরা, সকালবেলায় ভিড় ছিল, কিন্তু এখন এই যত রাত হচ্ছে একটু ভিড়টা মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে অন্য বছর।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলকে জানাই আজ মহাশিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা। যেখান থেকে যে ভিডিও দেখছো যেন তার জীবনটা সুন্দর এবং ভালো হয়। তো বন্ধুরা, আজকে আমি রয়েছি আজ মহাশিবরাত্রিতে চিড়কা গৌরীনাথ ধামে। তো চলুন, আজকে যে মহাশিবরাত্রিতে এই গৌরীনাথ ধাম কেমনভাবে সেজে উঠেছে পুরোটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভিডিওতে কন্টিনিউ থাকবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলুন চলা যাক, দেখা যাক আজ এই মহাশিবরাত্রিতে এই চিড়কা গৌরীনাথ ধাম কেমন সেজে উঠেছে। এই হচ্ছে chirka gourinath dham যে প্রবেশ গেট। আর
সো বন্ধুরা, চলো ভেতরে যাওয়া যাক। সো বন্ধুরা, এই গৌরীনাথ ধাম খুবই প্রাচীন এবং খুবই মানুষের জনপ্রিয় এক শিব মন্দির। এই মহাশিবরাত্রিতে মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে এই পূজা অর্চনা করেন এবং সারা রাত ধরে এখানে থেকে ভগবানের চরণে শরণাগত হয়ে থাকে। আর এইখানে দেখুন অনেক মানুষ বসে আছে। আর প্রতি বছর এই শিবরাত্রির দিন এই মন্দিরের বাইরে যত শরণার্থীদের জন্য এখানে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন এই মেলা কমিটি।
সো বন্ধুরা, আজকে মহাশিবরাত্রি, আর আজকে আমি রয়েছি চিড়কা গৌরীনাথ ধামে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই ভগবান শিবের ভব্য মন্দির। খুব সুন্দর। আজকের দিনটা আমাদের হিন্দু ধর্মের একটা বিরাট দিন। আমরা এই দিনটার জন্য প্রায় মানুষ অপেক্ষা করে থাকি এবং আজকে এই মন্দিরকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে যাত্রীরা এই মহা মন্দিরে এসছেন।
আর বন্ধুরা, এইখানে দেখুন অনেক ভক্তেরা বাবার মন্দিরে প্রদীপ জ্বালিয়ে বাবার নামে শরণাগত হয়ে বসে আছেন। আর এখানে বন্ধুরা অনেক ধর্নার্থী থাকেন যারা যতদিন না ধর্না তাদের পূরণ হচ্ছে, বাবা তাদেরকে স্বপ্ন দিচ্ছে, ততদিন অবধি কিন্তু তারা এই মন্দিরে থাকেন। আর এই হলো বাবার সেই গর্ভগৃহ, যেখানে বাবা স্বয়ং বিরাজমান রয়েছেন। এই মহাশিবরাত্রিতে বাবার দর্শন করুন এবং কমেন্টে হর হর মহাদেব লিখুন।
আর এইখানে দেখুন কত সুন্দরভাবে দীপক জ্বলছে, আর দ্বীপগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে কিন্তু। আর একটার পর একটা প্রদীপ জ্বালিয়ে যাচ্ছে। দাদা বলছিলাম কোথা থেকে এসো তোমরা?
আমরা পুরুলিয়া থেকে।
পুরুলিয়া থেকে?
পুরুলিয়া থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে এতগুলো প্রদীপ জ্বালাচ্ছ, এটা কি কারণে জ্বালাচ্ছ?
এটা এরকম shivratri উপলক্ষে, প্লাস আমরা এখানে প্রত্যেক বছরে আসি।
আচ্ছা আচ্ছা।
বাবার কাছে এখানে আমরা যেটা মানত করি, মানত অ্যাকচুয়ালি কিছু আমরা চাইছিলাম বাবার কাছ থেকে, সেটা আমাদের ভালো লেগেছে, সেই জন্য এখানে এসে নিয়ে আমরা এটা করছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
প্রত্যেক বছরই আসি আমরা এখানে।
আচ্ছা, আর প্রতি বছর কি এইভাবে প্রদীপ জ্বালাও?
না, প্রত্যেক বছর এইভাবে হয় নাই, যে বছর পারি সে বছরই করি। মানে এবছর পারিছি সেই জন্য এবছরই করেছি।
আচ্ছা আচ্ছা,
চেষ্টা করি।
তোমরা কত লোক এসছো?
আমরা এখানে এসেছি মোটামুটি 8 জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
8 জন।
আর এই প্রদীপ জ্বালার পেছনে একটু যদি কারণটা যদি বলো তো।
কারণ খুব একটা সাইন্টিফিক কিছু কারণ নাই, কারণ এটাই যে আমরা মনে হয়েছিল যে এই প্রদীপটা জ্বালাবো, আলোচনা হয়েছিল বন্ধুদের মধ্যে তাহলে প্রদীপ জ্বালানো যায়, সেই জন্যই আমরা সবাই মিলেমিশে এসেছি, এমনি কারণ কিছু নেই।
আচ্ছা আচ্ছা, আজ মহাশিবরাত্রির দিন, ঠিক আছে, কেমন অনুভব হচ্ছে?
খুবই ভালো, প্রত্যেক বছরে আসি, এই বছর একটু ফাঁকা ফাঁকা লাগছে অন্য বছরের তুলনায়। বাকি এই জায়গাটা একটা
অন্য বছর কি এর তুলনায়, মানে যে তুলনায় ভিড় আছে তার থেকে বেশি থাকে?
নিশ্চয়ই এই বছর যে ভিড়টা আছে আগের বছর এর থেকে 3 গুণ বেশি ভিড় ছিল এই সময়।
আচ্ছা,
সকালবেলায় এসেছিলাম আমরা, সকালবেলায় ভিড় ছিল, কিন্তু এখন এই যত রাত হচ্ছে একটু ভিড়টা মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে অন্য বছর।
হ্যাঁ। এখানে বিভিন্ন জায়গা থেকে যাত্রীরা এসে থাকেন এবং এই মহাশিবরাত্রিতে যার যার যেমন মনস্কামনা থাকে সেইগুলো সবাই পূরণ করেন এবং অনেক লোক এখানে এসে মানত করেন এবং এই মহাশিবরাত্রির দিন সেই সব কিন্তু প্রাপ্ত করেন। এছাড়া এই মন্দিরকে জুড়ে অনেক কিছু ইতিহাস রয়েছে, তা আমরা জানার চেষ্টা করব এবং আপনাদেরও জানার চেষ্টা।
সো বন্ধুরা, এই যে যেখানে এখন মন্দির রয়েছে, একটা সময় এই জায়গাটা ছিল পুরো জঙ্গল। আর এখানে প্রায় একটা গাই এসে সে নিজে দুধ দিত এবং চলে যেত।
এইটা কিন্তু অনেক দিন ধরেই চলছিল এবং একটা সময় একজন বাগাল যিনি গাই নিয়ে বেরিয়েছিলেন তার চোখে কিন্তু এই জিনিসটা পড়েন এবং তারপর থেকে এই মন্দির নির্মাণ হয়, এখানে পূজা অর্চনা শুরু হয় এবং বিভিন্ন জায়গা থেকে এই মন্দিরে মানুষ আসেন।
সো বন্ধুরা, এই মন্দিরের সামনেই কিন্তু রয়েছে অনেক পুজোর দোকান, আর এই গলির মধ্যে মণিহারি দোকান, পুজোর দোকান তথা পুজোর যে জিনিসপত্র সব কিছু কিন্তু বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। এই গলির মধ্যে কিন্তু অনেক পুজোর দোকান রয়েছে চারপাশে। এখন রাতের সময় অনেক দোকান বন্ধ হয়ে গেছে, কিন্তু এখনো অনেক দোকান কিন্তু খোলা আছে। সো বন্ধুরা, এই যে মন্দিরটা সামনে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে চিড়কা গৌরীনাথ ধামের পুরনো মন্দির। আর এই মন্দিরের সামনেই কিন্তু আজকে শিকারি নাইট রয়েছে এই মহাশিবরাত্রি উপলক্ষে। আর দেখো মন্দিরটা কিভাবে কত সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর। সো বন্ধুরা, এই যে সামনে যে স্টেজ দেখছো, আর কিছুক্ষণের মধ্যে এখানে আমাদের জনপ্রিয় শিল্পী পুরুলিয়ার শিকারি নাইট হবে। আর এইখানে কিন্তু দর্শক শিকারি নাইট দেখার জন্য কিন্তু সব বসে পড়েছে এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে এই শিকারি নাইট লাইভ দেখার জন্য এসে গেছে।
সো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। বন্দে মাতরম, জয় হিন্দ।